কেরানীগঞ্জে সিগারেট কেনা নিয়ে যুবদল ছাত্রদলের মধ্যে সংঘর্ষের ঘটনা নিয়ে মুখ খুললেন ৭ নং আগানগর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ও যুবদলের সভাপতি। তারা বলেন, দলের ভাবমূর্তি নষ্ট করতেই আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ ষড়যন্ত্র করছে। তারা আরও বলেন, আমাদের নিয়ে মিথ্যাচার ও গুজব ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এতে নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, আগানগর ইউনিয়ন যুবদল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠন সকলেই বাবু গয়েশ্বরচন্দ্র রায় ও নিপুণ রায়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ। রাশেদুল ইসলাম রাসেলের প্রতিবেদনে বিস্তারিত।
তাদের সাথে তো কোনো বিভেদ নাই, মানে ওইখানে অন্য একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ঝগড়া বিবাদ হয়, সেখানে আমরা উপস্থিত হইয়া জিনিসটা সমাধান করি।
ষড়যন্ত্র চলছে, নাইলে এত কিছু হয় কেন? এতটুকু একটা ব্যাপার নিয়ে একটা চার দোকানে ছোটোখাটো একটা ঘটনা হয়েছে, এটা নিয়ে তো আর লেখালেখি কিছু নাই। এরকম ঘটনা তো অহরহ চলে সকল জায়গায়। মহল্লার ভিতরে একটা ঝগড়াঝাটি হয় না, এরকমই একটা ঝগড়াঝাটি হয়েছে। এখন এটারে তো অনেক বড়োভাবে তুইলা ধরছে যে আমাদের দলের একটা ভাবমূর্তি নষ্ট করার জন্য। হ্যাঁ, আমরা তো এরকম না, আমরা দীর্ঘ 17 বছর অনেক কষ্ট করছি। এখন যদি আমরা আমরাই মারামারি করি তো অন্য লোক সুযোগ নেবে। আমরা তো এটা চাই না, আমরা এটা কোনোদিনই চাই না। ওটা হইলো একটা চার দোকানে কিছু লোকজনের একটা ঝামেলা হয়েছে। আমার ছোট ভাই এলাকার, আমরা একই এলাকার আগানগর ইউনিয়নেরই, কিন্তু আমার এলাকা আমবাগিচা, ওর এলাকা আগানগর, পাশাপাশি ও গেছিল তো আমিও গেছি, তো আমরা দুজন যাই ওই জায়গায় সমাধান দিচ্ছি। আমাদের সংগঠনের ভাবমূর্তি নষ্ট করার জন্য একটা গ্রুপ বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং নিপুণ রায়ের মানে কর্মীদের দোষারোপ করার জন্য একটা গ্রুপ এই কাজটা করছে। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা জাতীয়তাবাদী দলের পরিবারের সকল লোক ঐক্যবদ্ধ, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, মূল দল, শ্রমিক দল, কৃষক দল, আমরা কেউই কোনো বিবাহ দ্বন্দ্ব নেই আমাদের ভিতরে। আর যারা করছে ইনশাল্লাহ তারাও, তাদের আমরা বলে দিতে চাই যে আপনারা ভালো হয়ে যান, ভালো রাস্তায় চলেন, শুধু শুধু মানুষের নামে মিথ্যাচার করবেন না। আর কোনো গণ্ডগোল হয়নি, একটা ছোটোখাটো এলাকার ভিতরে তো একটা কিছু হইতেই পারে, এইটাই হয়েছে। আর এটি নিয়ে মন্তব্য নাই, কেন আমরা তো ওই জায়গায় কিছু করি নাই। আমরা দুজন, আমার ওর সাথে আমার সাথে অনেক সম্পর্কও ভালো, আমরা দুজন যে ওইটার
উল্লেখ করা হয়েছে যে দেশীয় অস্ত্র দ্বারা নাকি দুই গ্রুপে হামলা হয়েছে, এই বিষয়টি কি সত্য কি?
না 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 না, এমন কিছু হয় নাই, কোনো অস্ত্র টস্ত্র না। এলাকার ভিতরে ঝগড়া লাগছে তো দেখা যায় কিছু পোলাপান লাঠি মাঠি নিতে পারে, তারপরেও আমরা ওইটা তো ই করে দিচ্ছি। না না না, আমাদের ভিতরে কোনো দ্বন্দ্ব না। আমরা যুবদল, ছাত্রদল, আগানগর ইউনিয়ন আগেও ঐক্যবদ্ধ ছিলাম, এখন ঐক্যবদ্ধ আছে ইনশাল্লাহ। আমার নাম পারভেজ হোসেন তরিক, আগানগর ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের যুবদলের সভাপতি।
একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে চায়ের দোকানের সেই ঘটনাকে কেন্দ্র করে একটা ঝগড়া বিবাদের মতন হয়, সেইখানে আমি উপস্থিত হই এবং এই আমাদের ওই এলাকারই আরেকজন সিনিয়র বড় ভাই যুবদলের, তরিক ভাই, আমরা দুইজনে মিলেই জিনিসটা তাৎক্ষণিক আমরা ব্যবস্থা গ্রহণ করি এবং সুন্দর সমাধানের মাধ্যমে জিনিসটা সমাধান করি। তারা আমাদের দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এগুলো করছে, বুঝতে পারছেন? আমাদের এই দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্মান ক্ষুণ্ণ করার জন্য এই ষড়যন্ত্রগুলো করছে এবং আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরীর নেতৃত্বে আমরা সবাই যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অন্যান্য যত দল আছে সবাই আমরা ঐক্যবদ্ধ আছি।